আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো অডিয়েন্স, আজকে আমরা যাচ্ছি আপনাদের Kishoreganj-এর নেহাল গ্রীণ পার্কে। সো নেহাল গ্রীণ পার্কে কী কী রয়েছে এবং ভিতরের দৃশ্য কী, সব কিছুই দেখাবো আজকের ভিডিও জুড়ে। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা নেহাল গ্রীণ পার্কের যে রাস্তাটা আছে, মূল রাস্তাটা, ওখানে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নেহাল গ্রীণ পার্কের যে মূল ফটক আছে, মূল ফটকে আছি। তো এখান থেকে 100 টাকা দিয়ে টিকিট কেটে নেবেন। আমরা দুইজন ছিলাম, তাই দুইটি টিকিট কেটেছি। সো ওখানে মহিলা থাকার কারণে মূল ভিডিওটা করতে পারিনি। এরপর হচ্ছে এই দিক দিয়ে আপনারা সরাসরি ভিতরে চলে যাবেন। ভিতরে আপনারা দৃষ্টিনন্দন অনেক কিছুই দেখতে পারবেন। আশপাশে পুরোটাই হচ্ছে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো। যেদিকেই তাকাবেন আপনার দৃষ্টি জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। मुझे नमक की काने में मिठास की तलाश है, बरहनगी के शहर में लिबास की तलाश है। वो बर्फबारियाँ हुई कि प्यास खुद ही बुझ गई, मैं सागरों को क्या करूं कि प्यास की तलाश है। घिरा हुआ है अब्र माहताब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ।
আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই জায়গাটা, আশপাশেও সুন্দর ফুল গাছ লাগানো এবং এটা হচ্ছে গিয়ে পুরুষদের এবং মহিলাদের নামাজখানা। আমি যদি পুরুষদের ভিতরে নামাজখানাটা একটু দেখাই, দরজা খোলার পরে একটু অন্ধকার আছে, যদি লাইটটা আমরা অন করি, লাইটটা অন করার পর হচ্ছে যে জায়নামাজ বিছানো আছে অ্যান্ড হচ্ছে ফ্যান আছে। এরপর হচ্ছে গিয়ে যে ভিতর দিকে আমরা অজুখানা দেখতে পারি, লাইট অফ আছে, লাইট অন করলাম। এ হচ্ছে গিয়ে ধরেন ছোটোখাটো অজুখানা ও নামাজের জন্য সুন্দর একটি জায়গা।
घटक रही है हर किरण नजर में खार की तरह, छुपा दिया है ताबिशों ने आईना शऊर का। निगाह शौक जल उठी हिजाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। जिन्हें सहर निगल गई वो ख्वाब ढूंढता हूँ मैं, कहाँ गई वो नींद की शराब ढूंढता हूँ मैं। ये धूप जर्द सर्द सी, ये चांदनी धुआं धुआं, ये तलआते बुझी बुझी, ये दाग दाग के
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
जख्म है बहार के, ये उर्स की फुआर है के रो रहा है आसमां।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।